Shashank Singh, what a batting, what a batting বন্ধুরা। শশাঙ্ক সিং উনত্রিশ বলে একষট্টি, গুজরাট টাইটান্সের ঘরে গিয়ে গুজরাটকে তিন উইকেটে হারিয়ে দিল পাঞ্জাব। বন্ধুরা, এই গুজরাট টিমের এই ম্যাচটা জেতা উচিত ছিল। Ninety nine point nine percent দর্শক আজকে যারা ক্রিকেট দেখছিল তারা কিন্তু আশা করেছিল যে গুজরাট এই ম্যাচটা জিতে যাবে, কিন্তু আমি বলবো শুধুমাত্র বাজে ফিল্ডিংয়ের কারণে আজকে গুজরাট এই ম্যাচটা হেরে গেল। বন্ধুরা, গুজরাট প্রথমে তো ব্যাটিং করে ভালোই, মোটামুটি ভালোই ব্যাটিং করেছিল। উননব্বই রান করা শুভমান গিলের আজকে অসাধারণ একটা ইনিংস দেখলাম। অ্যাজ এ ক্যাপ্টেন্সি হিসেবে প্রথম ফিফটি করলো, একশো নিরানব্বই টার্গেট দিল। সেকেন্ড ইনিংসে আট ওভার চার বলে পাঞ্জাবের সত্তর রানের মধ্যে চারটে উইকেট পড়ে গেল, যেখানে শিখর ধাওয়ান রান করতে পারেনি, জনি বেস্টো রান করতে পারেনি, স্যাম কারান আর সিকান্দার রাজারা রান করতে পারেনি। সেখানে কিন্তু মনে হচ্ছিল গুজরাট ম্যাচটা জিতে বসে আছে, কিন্তু বলে না একেই ক্রিকেট। উনিশ ওভার পাঁচ বলে ম্যাচটা অসাধারণভাবে জিতে গেল পাঞ্জাব কিংস। তার একটাই কিন্তু নায়ক। আর আইপিএল মানেই কিন্তু বন্ধুরা নিত্য নতুন এক একটা সুপারস্টারকে প্রডিউস করছে। আমরা যদি বলি একশো ছাপ্পান্ন সাতান্ন কিলোমিটার গতিতে মায়াঙ্ক যাদব, কালকে অঙ্কৃশ রঘুবংশী কেকেআরের হয়ে আঠারো বছর বয়সে ফিফটি করলো। আর আজকে আমরা যেটা দেখতে পেলাম সেটা কিন্তু একেবারে অসাধারণভাবে উনত্রিশ বলে একষট্টি রানের ইনিংস খেলা শশাঙ্ক সিংয়ের কথা। বন্ধুরা, অসাধারণ প্লেয়ার। তার সাথে সাথে আমরা যদি কথা বলি আশুতোষ শর্মা, সেও কিন্তু মোটামুটি সতেরো বলে একত্রিশ রানের একটা ইনিংস খেলেছে। আর এই দুজনের অসাধারণ ব্যাটিংয়ের কারণেই যে ম্যাচটা অসম্ভব মনে হচ্ছিল, পাঞ্জাব জিততেই পারবে না মনে হচ্ছিল, সেই ম্যাচটা এক বল আগেই পাঞ্জাব জিতে গেল। বন্ধুরা, জিতেশ শর্মার ওই রাশিদ খানের ওভারে দুটো ছয়টাও কিন্তু অনেক ভাইটাল ছয়। ওই দুটো ছয় তোমরা যদি খেলাটা দেখে থাকো, ওই দুটো ছয়ও কিন্তু অনেক ইম্পর্টেন্ট ছয়। গুজরাট টাইটান্স ম্যাচটা জিততে পারত, ম্যাচটা তারা হারলো শুধুমাত্র ক্যাচ মিস করে। লাস্টের দিকে গিয়ে উমেশ যাদব ক্যাচ মিস করলো, আজমাতুল্লাহ সেও কিন্তু ক্যাচ মিস করলো। আমরা দেখতে পেলাম যে একের পর এক ছোট ছোট ভুল কারণে, মানে ক্যাচ হাফ চান্সগুলো যদি তারা আজকে নিতে পারতো তাহলে কিন্তু ম্যাচটা তারা জিতে যেতে পারতো। কিন্তু সত্যি কথা বলতে যখন গুজরাট একশো নিরানব্বই রান করেছিল, ওই উইকেটে প্রথমে ব্যাটিং করে গুজরাট কিন্তু পনেরো কুড়ি রান কম করলো, মানে পনেরো কুড়ি রান যদি তারা এক্সট্রা করতে পারতো তাহলে কিন্তু ম্যাচটা অন্যরকমও হতে পারতো। গুজরাট ভালো বোলিং করেছে বন্ধুরা, পাঞ্জাব দুশো রান চেস করে ম্যাচ জিতেছে, নো ডাউট ভালো ব্যাটিং করেছে শশাঙ্ক আর আশুতোষ। তা সত্ত্বেও বলবো যে গুজরাট ভালো বোলিং করেছে, একেবারে খারাপ বোলিং তারা করেনি। তাদের ফিল্ডার যদি এত ক্যাচ মিস করে তাহলে ম্যাচ কীভাবে জিতবে? আর এটাই কিন্তু আইপিএল বন্ধুরা, অসম্ভব ম্যাচ দেখে মনে হচ্ছে অসম্ভব একতরফা ম্যাচ হবে, কিন্তু একেবারে লাস্ট মোমেন্টামে গিয়ে কোনো না কোনো সুপারস্টার প্লেয়ার উঠে এসে ছয় সাত নম্বরে ব্যাটিং করে ম্যাচটা পুরো বের করে নিয়ে যায়। আর আজকে আমরা দেখতে পেলাম Shashank Singh, what a batsman, what a talent. গুজরাটকে তাদের মাঠকে, ঘরের মাঠে হ্যাটট্রিক জয়টা নিতে দিল না, আর পাঞ্জাবকে তাদের এই টুর্নামেন্টের দ্বিতীয় জয়টা তুলে দিল তার ব্যাট উনত্রিশ বলে একষট্টি রানের একটা চমৎকার ইনিংস খেলে।